খবরটা চেপে গেছে অনেক মিডিয়া, খুব গুরুত্বপূর্ণ খবর। আরডিএসএস নামটা আপনারা শুনেছেন, Revamp distribution sector scheme, revamp distribution sector scheme. কেন্দ্রীয় সরকার দু হাজার একুশ সালে একটা আইন এনেছিল আরডিএসএস। এই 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 আইন বলবো না, এই এই প্রকল্পটা এনেছিল। আরডিএসএস এর ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে কোনো বিদ্যুৎ বন্টন সংস্থার কারিগরি দক্ষতা, ডিস্ট্রিবিউশন সিস্টেম এবং স্মার্ট মিটার বসানোর জন্য একটা প্রজেক্ট নেওয়া হয়েছিল, যাতে তিন লক্ষ তিন হাজার সাতশো আটান্ন কোটি টাকা, তিন লক্ষ তিন হাজার সাতশো আটান্ন কোটি টাকা বরাদ্দ হয়েছিল, যে এই টাকাটা খরচ করা হবে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্টন সংস্থার সমস্ত কারিগরি, স্মার্টনেস, স্মার্ট মিটার বসানো এবং দ্রুততার সঙ্গে বিদ্যুৎ পৌঁছানো এই প্রকল্পে খরচা করা হবে। সেই অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারও পার্টিসিপেট করেছিল। সেই পশ্চিমবঙ্গ সরকার প্রথম যে প্রকল্পটা পরিকল্পনা নিয়েছিল চার হাজার একশো কোটি টাকার মতো, মানে তার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা মোট এগারো হাজার আটশো পঁচানব্বই কোটি টাকার প্রকল্প তৈরি করে। রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের সেই পরিকল্পনা অনুযায়ী এগারো এগারো হাজার আটশো পঁচানব্বই কোটি টাকার প্রকল্প তৈরি করে এবং তার মধ্যে প্রথম পর্যায়ে চার হাজার একশো কোটি টাকা মতো প্রকল্প অনুমোদন করে কেন্দ্র, চার হাজার একশো কোটি টাকার প্রকল্প অনুমোদন করে। এর মধ্যে দেওয়ার কথা ষাট শতাংশ কেন্দ্রীয় সরকারকে এবং তার বাকিটা অর্থাৎ চল্লিশ শতাংশ, পঁচিশ শতাংশ দেবে রাজ্য এবং মানে বন্টন রাজ্য সরকার দেবে পঁচিশ শতাংশ এবং বন্টন সংস্থা দেবে পনেরো শতাংশ। অর্থাৎ একশো টাকা খরচা হলে ষাট টাকা কেন্দ্রের, পঁচিশ টাকা রাজ্যের, পনেরো টাকা পনেরো টাকা দেবে যে ডিস্ট্রিবিউশন সিস্টেম, মানে ধরুন West Bengal Electricity Development Corporation, তারা খরচা করবে। এই বাবদ প্রথম চার হাজার একশো কোটি টাকার মতো প্রকল্প কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অনুমোদন পাওয়া যায়। এর প্রথম দফায় চারশো কোটি টাকা এসে গিয়েছিল এবং সেই চারশো কোটি টাকায় কাজ শুরু হয়েছিল। প্রশ্নটা হচ্ছে ঠিক এরপরই আপনারা জানেন নির্বাচনের আগে একটা পরিকল্পনা কেন্দ্রীয় সরকার নেয়, যে যেটা নাম হচ্ছে পিএম সূর্যঘর যোজনা। পিএম সূর্যঘর যোজনা, পিএম সূর্যঘর যোজনাটা কি? আপনি বাড়িতে সোলার লাইট তৈরি করতে পারবেন, সোলার লাইটে সোলার বিদ্যুৎ নিতে তৈরি করতে পারেন। ছাদে একটা যদি সোলার বিদ্যুৎ প্রজেক্ট আপনি লাগান, তার জন্য আপনি উপকার পাবেন, আপনি নিজেও বিদ্যুৎ তৈরি করতে পারবেন, মানে বিদ্যুৎ আপনার বাড়িতেই তৈরি হবে, সেই বিদ্যুতে আপনি আলো জ্বালবেন, পাখা জ্বালবেন, আপনার নিখরচায় আপনার সেই সোলার সিস্টেমে মানে আলটিমেটলি আপনার বাড়ির ইলেকট্রিসিটির কাজটা চলে যাবে বিনা পয়সা। এর জন্য কেন্দ্রীয় সরকার এমনি কেন্দ্রীয় সরকার একটা বড় টাকা সাহায্যেরও পরিকল্পনা করে রেখেছিল, যেটা যেটা দেখা যাচ্ছে যে এক কিলোওয়াট উৎপাদন ক্ষমতার রুপটপ সোলার বসালে কেন্দ্রীয় সরকার আপনাকে তিরিশ হাজার টাকা দেবে, দুই ও তিন কিলোওয়াট দু কিলোওয়াটে ষাট হাজার টাকা দেবে, তিন কিলোওয়াট রুফটপ সোলার বসালে আটাত্তর হাজার টাকা কেন্দ্রীয় সরকার থেকে আপনি পাবেন। কি হবে তাতে লাভ? কি হবে তাতে? দুটো লাভ। এক হচ্ছে নিজস্ব বেশ কিছুটা বিদ্যুৎ আপনি বাড়ি থেকে ব্যবহার করতে পারবেন, আর এর বাইরে ন্যাশনাল পাওয়ার গ্রিড থেকে আপনি তিনশো ইউনিট বিদ্যুৎ একদম নিখরচায় বিনা পয়সায় পাবেন এবং আপনি বিদ্যুৎ বিক্রিও করতে পারবেন। এই প্রকল্পের মানে এই এই পিএম সূর্যঘর যোজনা, যেটা আমি বললাম আপনাদের কাছে, সোলার ইলেকট্রিসিটি উৎপাদনের ক্ষেত্রে একটা যুগান্তকারী সিস্টেম, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য মেনে নিয়েছে এবং দ্রুততার সঙ্গে তারা এফেক্টিভ কাজ করার ব্যবস্থা করে নিয়েছেন এবং এর জন্য কেন্দ্রীয় সরকারের সঙ্গে একটা চুক্তি দরকার, এগ্রিমেন্ট দরকার, এবং সেই এগ্রিমেন্টটা সমস্ত রাজ্য সরকার করছে, এই পশ্চিমবঙ্গ সরকার করবে না। কেন করবে না? তার কারণ হচ্ছে পিএম সূর্যঘর যোজনা, অর্থাৎ পিএম কথাটা লেখা আছে, সেই জন্য আমি চুক্তি করব না। সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী সরকারও কিন্তু চুক্তি করেনি, হয়েছে তো পিএম আছে, তো অসুবিধাটা কোথায়? ঠিক আছে, পিএম সূর্যঘর যোজনা মানে ক্রেডিটটা প্রাইম মিনিস্টার narendra modi পেয়ে যাবেন বলে, সেই জন্য এই রাজ্য সরকার সেই চুক্তিতে সই করবে না। ফলত আলটিমেটলি কী হয়েছে, রাজ্য সরকারের কাছে একটা কেন্দ্রীয় সরকারের শক্তি মন্ত্রক থেকে চিঠি এসছে যে আগে আপনি চুক্তি সই করবেন, তাহলে ওই যে আরডিএসএস প্রকল্পে যেখানে চার হাজার একশো কোটি টাকার মধ্যে সিক্সটি পার্সেন্ট কেন্দ্রের দেওয়ার কথা, সেই কেন্দ্রের বাকি টাকা অর্থাৎ চারশো কোটি টাকা এসছে, আরও বেশ কিছু টাকা আসার কথা, সেই টাকা তখনই পাবেন যদি আপনি পিএম সূর্যঘর যোজনা স্কিমে আপনি সইটা করেন। আপনাকে সই করতে হবে, সমস্ত রাজ্যগুলো সই করছে, আপনি সই করুন। মমতা বন্দ্যোপাধ্যায় বেঁকে বসছেন, তিনি সই করবেন না কেন, ওখানে পিএম কথাটা আছে। ঠিক একইভাবে খেয়াল করে দেখুন আয়ুষ্মান ভারত, যেহেতু নরেন্দ্র মোদীর ব্যাপারটা যুক্ত আছে সেই জন্য আয়ুষ্মান ভারতে আমি সংযুক্ত হলাম না। কত কোটি টাকায় রাজ্য সরকারের ক্ষতি, রাজ্যের ক্ষতি হলো বলুন তো। এখানে যদি সরকার বদলে যেত, বিজেপি কিংবা সিপিএম বা কংগ্রেস যে কোনো সরকার যদি পশ্চিমবঙ্গে আসতো, আপনার হাতে আয়ুষ্মান কার্ড থাকতো। ঠিক একইভাবে এই চুক্তিতে সই না করলে টাকা পাবেন। এবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় সই না করেন বা রাজ্য সরকার সই না করে, তাহলে পশ্চিমবঙ্গ ওই চারশো কোটি টাকা থেকেই থেমে যাবে। চার চার হাজার একশো কোটি টাকার প্রথম দফার প্রকল্পে যে সিক্সটি পার্সেন্ট টাকা পেতে পারত রাজ্য সরকার, সেই টাকাটা আলটিমেটলি পাবে না। ঠিক করেছেন, টিট ফর ট্যাট, এটাই দরকার। এবং এই এটা কেন প্রধান পিএম পিএম সূর্যঘর যোজনা কেন সই করছে না জানেন? সোলার লাইটে কেন সই করছেন না জানেন? সঞ্জীব গোয়েঙ্কার তাহলে স্বার্থ বিঘ্নিত হবে, সঞ্জীব গোয়েঙ্কার ব্যবসা থেকে আমি আমার দল টাকা পাবো না, সঞ্জীব গোয়েঙ্কার মুনাফা হবে না, ফলে সেই তার স্বার্থটা রক্ষা করা একদিকে, আর দ্বিতীয়ত হচ্ছে পিএম নামটা কেন থাকবে? এটা সরকার চলছে বলুন তো। এ কথা, এটা নিয়ে তো আনন্দবাজারের ফ্রন্ট পেজে প্রথম পাতা বড় হেডলাইন স্টোরি হওয়া উচিত ছিল যে কেন আপনি সই করবেন না। যেমন আয়ুষ্মান ভারত সই না করে বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে, একইভাবে এই পিএম সূর্যঘর যোজনার মাধ্যমে যে সোলার লাইট সিস্টেম হতো, তিন কিলোওয়াট বিদ্যুৎ তৈরি করতে গেলে আপনি টাকা পেতেন আটাত্তর হাজার টাকা। যে কোনো যে কোনো ইন্ডিভিজুয়াল তার বাড়ির ছাদে লাগালে সে তিনি ইনস্টলেশনের জন্য আটাত্তর হাজার টাকা কেন্দ্রীয় সরকারের সাহায্য, সেটা থেকে মানুষ বঞ্চিত হবে কি না, পিএম নামটা আছে কি না, সঞ্জীব গোয়েঙ্কার স্বার্থ বিঘ্নিত হবে কি না, তাহলে গোয়েঙ্কাদের কাছ থেকে আমার দলের টাকা পাওয়াটা বন্ধ হয়ে যাবে। অথচ মানুষ বিনা পয়সায় বিদ্যুৎ পেত, মানুষ নিজের বাড়িতে নিজের বিদ্যুৎটা তৈরি করতো, ন্যাশনাল গ্রিড পাওয়ার গ্রিড থেকে তিনশো ইউনিট বিদ্যুৎ ফ্রিতে পেত। সমস্ত কিছু মানে একদম মানে বন্ধ হয়ে যাচ্ছে শুধুমাত্র একজন বহিল মহিলার, শুধুমাত্র নিজের দলের এবং নিজের পার্টির রাজনৈতিক স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ দেখার জন্য এবং ইগো রক্ষার জন্য। পিএম নামটার জন্য দেবো না, আর যেটা বলছেন না সেটাই স্বাভাবিক, তাহলে তো সিএসসির ব্যবসা গুটিয়ে আনতে হবে, তাহলে তো তাহলে তো মমতা প্রধানমন্ত্রীর নামটা ফেটে যাবে যে দেখো বিনা পয়সা ঘরে ঘরে বিদ্যুতের যে প্রকল্প নিয়েছেন সেই প্রকল্পটা বাস্তবায়িত হয়ে গেল। হবে কবে হবে জানেন? সারা ভারতবর্ষে যখন বিনা পয়সায় সোলার বিদ্যুৎ মানুষ তৈরি করতে শুরু করবে, একটা সময় যখন গণবিদ্রোহ এই বাংলায় হবে, তখন কিন্তু আবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী মেনে নেবেন, কিন্তু ততদিনে অনেকটা দেরি হয়ে যাবে। কি দুর্ভাগ্য বলুন তো বাংলার, একজন মহিলাকে নির্বাচিত করার ফলে আপনি নিজের বাড়িতে বিনা পয়সায় বিদ্যুৎ টাওয়ার পাবেন না।